ওই সন্তানকে আমরা এলমে দ্বীন শিক্ষা অর্জন করাই না, ওই সন্তানকে সঠিক পথ দেখাই না, ওই সন্তানকে আমরা ভুল পথে অন্বেষণ করি। বলে কেমনে? বলে, যখন আমি যদি ছোট্টবেলা থেকে আমার সন্তানকে কোরআন শিক্ষা দিতাম, আমার সন্তানকে হাদিস শিক্ষা দিতাম, আমার সন্তানকে রহমাতুল্লিল আলামিনের তরিকা অনুযায়ী আমার সন্তানের জীবন যদি আমি পরিচালনা করতে পারতাম, দেখা যাইতো আমার সন্তান আস্তে আস্তে বড় হইলে আল্লাহর পথে থাকতো, মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মাঝে মাঝে মসজিদে আজান দিত, মাঝে মাঝে মসজিদে এসে ইমামতি করতো, করতো কি করতো না? কিন্তু আমি দুনিয়ার জমিনে আমার সন্তান বড় হওয়ার সাথে সাথে দিনটা আস্তে আস্তে অতিক্রম হয়েছে, কোরআন শিক্ষা দেই নাই, হাদিস শিক্ষা দেই নাই, রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করাই নাই। এখন বলেন, ওই সন্তান বড় হলে কি বাবা মার খেদমত কখনো করবে? কোনোদিনও না। সারা জীবন শুনলাম, হুজুর, সন্তানে কথা শোনে না। সারা জীবন বললাম, এই সন্তানে কথা শোনে না, কথা কেমনে শুনবে? সন্তানের যেমন ভাবে বাবার প্রতি হক আছে, বাবারও সন্তানের প্রতি হক আছে না নাই? হক তো নষ্ট করে দিয়েছি আমি বাবা হয়ে, মান ঠিক মতো রাখি নাই, কোরআন হাদিসের জ্ঞান থেকে আমি আমার সন্তানকে দূরে সরিয়ে দিয়েছি। এটা কি সন্তানের হক ছিল না? সন্তান তো হক ছিল যে আমার বাবা যদি আমাকে সঠিক রাস্তায় চালাইতো, আজ আমি সুদের কাজের মধ্যে যাইতাম না, ঘুষের কাজের মধ্যে যাইতাম না, আমি জিনার মধ্যে যাইতাম না, আমি মাগিবাজির মধ্যে যাইতাম না, আমি ফাঁকিবাজির মধ্যে যাইতাম না, আমি সুদ ঘুষের মধ্যে যাইতাম না। এর জন্য দায়ী সর্বপ্রথম বাবা, কারণ বাবা সঠিক পথ দেখায় নাই। বাবা যদি সঠিক পথ আমাকে দেখাইতো, দেখা যাইতো, আমার বাবা যদি আমাকে কোরআন হাদিসের জ্ঞান দিত, আমি মসজিদে দাঁড়া হইয়া যাইতাম। আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি নামাজ আদায় করে দুটি হাত উঠাইয়া, আমি সর্বপ্রথম হাত দুটি উঠাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এভাবে দোয়া করতাম। কার জন্য? বাবার জন্য, মায়ের জন্য। কিন্তু আমি নামাজ পড়ি না, আপনারাই বলেন আমি দোয়া করব কখন? মনে থাকে? বাবা মার কথা মনে থাকে? থাকবে কোন সময়? যখন আমি ভালো কাজের মধ্যে ঢুকে যাব, যখন আমি নামাজরত অবস্থায় দাঁড়া হয়ে যাব, তখন মনে পড়ে। ফজরের নামাজ শেষ করার পরেই মনে পড়ে, হায় রে, আমার বাবা মা আমাকে এলেম শিক্ষা দিল, কোরআন হাদিসের জ্ঞান দিল, যার কারণে আমি মসজিদে আসতে পেরেছি। আর মসজিদে আসার কারণে আমার বাবার কথা মনে পড়ে গিয়েছে, নামাজটা শেষ করে একটু বাবার কবরের কাছে গিয়ে একটু জিয়ারত করে আসি। নামাজ থেকে উঠি আমি 10টায়, নামাজে রাত্রেবেলা ঘুমাই আমি টিভি ভিসিআর সংবাদ সম্মেলন দেখে আমি রাত 1টার সময় ঘুমাই, ফজরের নামাজও আদায় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আমার আদায় নাই। এখন বলেন আমি বাবার জন্য কোন সময় দোয়া করি? দোয়া করি ঈদুল ফিতর আর ঈদুল আজহার। তো ঈদের সময় ছাড়া যাইতে পারি না।
মুসলমান ভাইয়েরা রে আমার, দুনিয়ার জমিন এমন একটা জমিন, বলে কেমন জমিন? বলে দুনিয়ার জমিনে সবাই স্বার্থপর, দুনিয়াতে সবাই স্বার্থ খোঁজে। শুধু তাই নয়, আখেরাতে এমন একটা দিন যেইখানে রহমাতুল্লিল আলামিন বলেন, কেউ কারো পাশে দাঁড়াইবে না, কেউ কারো সাথে কোনো পরিচয় দেবে না। ওই দিনও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে তুমি সন্তানকে খাওয়ানোর জন্য তুমি কষ্ট করেছো, তুমি নিজে কাপড় না পরে তুমি সন্তানকে পড়াইছো, সন্তান বড় হওয়ার পর বাবা যখন ঘরের মধ্যে পড়ে গিয়েছে, বাবার দেখা সাক্ষাৎ তুমি করেছো, বাবার আদর যত্ন নিয়েছো, হাসরের ময়দানে ওই বাবা সন্তানকে পরিচয় দেবে না, ওই মা তার স্বামীকে পরিচয় দেবে না, ওই মা তার সন্তানকে পরিচয় দেবে না, ভাই বোনকে পরিচয় দেবে না, বোন ভাইকে পরিচয় দেবে না। এমন একটা বিভীষিকা অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। হাসরের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বাবা তার সন্তানের পরিচয় দেবে না, মা তার সন্তানের পরিচয় দেবে না, যার যার মতো শেষে থেকে যাবে, কেউ কারো কাজে আসবে না। দুনিয়ার জমিনে খালি হক তালাশ করি, বাবাও তো হক নষ্ট করে। বলে কেমনে ভাবে হক নষ্ট করে? বলে সন্তান তিনটা, তিনটা সন্তান, বাবা যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মানে মৃত্যুবরণ করবে, তার সেন্স মাথা ঠিক নাই, তখন বড় সন্তানকে ডাক দে, বলে সন্তান, তুই তো বাড়ির দেখাশোনা করলি, তুই তো বাড়ির সব কাজকর্ম করলি, তোর ছোট ভাই সে তো কাজ সেমন করতে পারে না, তার কাজের তো ঠিক নাই, তোকে আমি ওসিয়াত করলাম, আমি মৃত্যুর পরে তুই অমুক জমিটা তোর শত সন্তানকে দিস। এভাবে বলে কি বলে না? মৃত্যুর আগ মুহূর্তে মাথার সেন্স কিন্তু ঠিক নাই, এই মুহূর্তে এভাবে ওসিয়াত করে। বলে এই ওসিয়াত শোনা ওই সন্তানদের জন্য সম্পূর্ণ নিষেধ। কি নিষেধ? কারণ কি? বলে ওর তো মাথার সেন্স ঠিক নাই। মৃত্যুর আগ মুহূর্তে যে বাবা ওসিয়াত করে, এই ওসিয়াত সম্পর্কে সন্তানদের কান দেওয়ার কোনো সুযোগ নাই। আবু দাউদ শরীফের হাদিস, 396 নম্বর পৃষ্ঠার হাদিস, যে যখন বাবা যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মানে মৃত্যুবরণ করবে, মাথার সেন্স ঠিক নাই, এই সময় যদি কোনো বাবা সন্তানদের জন্য ওসিয়াত করে তুই ওই কাজটা করিস, এই কাজ শোনার কোনো অধিকার সন্তানদের নাই। হ্যাঁ, বাবা জীবিত থাকা অবস্থায় যদি কারোর জন্য ওসিয়াত করে যায় যে তুমি আমার সন্তান ও মৃত্যুবরণ করার পর ওকে একটু আমাকে ভালো দেখাশোনা করছে, কিছু কামাই রোজগার করতে পারে নাই, আমি মৃত্যুর পর ওটা দিও, হ্যাঁ এইটা মানা জায়েজ আছে। তবে সে বাবা স্পষ্ট বুঝমান সন্তানদেরকে ডেকে বলেছে। তবে এই সম্পদটা দেবে কখন? যখন সন্তানদের মধ্যে সম্পদ ভাগ হয়, ভাগ হওয়ার সময় দেবে, আগে নয়।
কিন্তু অনেক সন্তানরা বলে যে আমার বাবা মরার সময় বলে গেছে এই জমিটা আমার, অথবা অনেক বাবা আছে ছোট সন্তানকে পালাইয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে জমিটা লিখে দেয়, দেয় না? সম্পূর্ণ নিষেধ। হাশরের ময়দানে বাবার জবাবদিহিতা করতে হবে, আর সন্তানেরও জবাবদিহিতা করতে হবে, কারণ সন্তান তো বুঝতো যে আমার বাবার এখন সেন্স ঠিক নাই। এজন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর সামনে যখন আমি দাঁড়া হইব, আমার চিন্তা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষেরা, যখন তোমরা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে আমি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য পাড়ি জমাইবা, তখন একটা কথা মনে রেখো, যখন তোমার মৃত্যুবরণ হয়ে যায়, মৃত্যুবরণ হওয়ার সাথে সাথেই অল্প সময়ের মধ্যে আমার দাফন কাফন সেরে ফেলে দাও। মৃত্যুবরণ করার সাথে পরপরই তাকে গোসল করাইয়া সুন্দরভাবে কাফনের কাপড় পরাইয়া তাকে মাটির মধ্যে শোয়াইয়া দাও, জানাজার নামাজ পড়াইয়া শোয়াইয়া দাও। কুতুবুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাই, নাম তো আমরা অনেকেই শুনেছি। কুতুবুদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই যখন দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে, তার আগ মুহূর্তে কুতুবুদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই তার খাদেমকে ডাক দিয়ে বলে, হে আমার খাদেম, তোমাকে আমি দুইটা ওসিয়াত করতে চাই, এই দুইটা ওসিয়াত তুমি 100 থেকে 100 পালন করবে। খাদেম ডাক দিয়ে বললেন, কুতুবুদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই, আপনার ওসিয়াত আমি ইনশাআল্লাহ 100 থেকে 100 পালন করার চেষ্টা করব। কুতুবুদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই খাদেমকে ডাক দিয়ে বললেন, হে খাদেম, আমি যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যাব, মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কাফন টাফন সেরে তোমরা জানাজা দিয়ে মাটির মধ্যে রেখে দিবা, কবরস্থ করে দিবা। এক নম্বর কি করলেন? মৃত্যুবরণ করার সাথে সাথে গোসল করাইয়া কবরের মধ্যে রেখে দিবার। আমরা কি করি? সন্তান থাকে আমেরিকা, সন্তান থাকে জাপান, সন্তান থাকে লন্ডন, 3-4 দিন বরফ করে সুন্দর করে প্যাকেট করে রেখে দেই। এর কারণে কি হয়? রহমাতুল্লিল আলামিন বলেন, একজন মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে তাকে কবরস্থ করে দাও, নইলে সেই কবরে যাওয়ার আগ মুহূর্ত ওই মাইয়েতের কষ্ট হয়।